আপনাদের সকলকে দুহাত জোর করে নমস্কার জানাই ও আপনাদের সকল পরিবারকেও আমি দুহাত জোর করে নমস্কার জানাই ও সমস্ত দেশ বিদেশ যারা আছেন তাদেরকেও আমি নমস্কার জানাই। আমি সমস্ত পশ্চিমবঙ্গবাসীকেও নমস্কার জানাই। আজ আপনাদের সাথে ছোট ভিডিও যেটি করব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে পরিচয় করে দিই, আমি Sree biswanath chakraborty, Raj jyotishi। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 7908825483। আমি এখানে ডেট অফ বার্থ পাঠালে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি আর বাস্তু বিচার করে থাকি। যাদের ডেট অফ বার্থ আছে আপনারা ডেট অফ বার্থ পাঠাবেন, নাম, জন্ম সময়, জন্ম তারিখ ও জন্মস্থান আমি তাদেরকে কুষ্টি করে পাঠাবো। এবার দেখা যাচ্ছে বিভিন্ন মানুষ এমনও আছেন যে তাদের জন্মের সময় জানা নেই, জন্মের তারিখ জানা নেই, হয়তো ছোটোবেলা মা বাবা মারা গেছিলেন কিংবা মা বাবা ছিল না, এরকম বহু মানুষের আছে, হয়তো মা বাবার মনেই নেই, এরকম অনেক কিছু আছে। আমি তাদের জন্যই বলবো, আপনাদের দুহাতের দুটো ছবি পাঠাবেন, নাম পাঠাবেন, আর আপনাদের যদি কোনো সন্তান থাকে তাহলে তার ডেট অফ বার্থ পাঠাবেন। কেন সন্তানদের দেখেও, সন্তানদের ডেট অফ বার্থ দেখেও মা বাবা সবার বলা যায়। প্রতিটি মানুষের জীবনে কুষ্টিটি একটি বিরাট প্রয়োজন, কারণ ভালো সময় এগুলো দেখার প্রয়োজন পড়ে না। যখন মানুষের খারাপ সময় আসে তখন মানুষ হতাশ হয়ে যায়। আবার যখন ছেলে মেয়েদের বিবাহ দেবার প্রয়োজন হয় তখন কিন্তু কুষ্টিটা একান্তই প্রয়োজন হয়। আর আমি সবাইকে অনুরোধ করে বলবো, সন্তানদের যখন বিবাহ দেবেন কুষ্টি মিলিয়ে বিবাহ দেবেন, যাকে বলা হয় জটক বিচার করে বিবাহ দেবেন। সারা জীবন সন্তানদের মানুষ করেছেন বুকে পিঠে রেখে, বিবাহের পরে যদি সেই সন্তানের কষ্ট এবং চোখের জল হয় তাহলে মা বাবার কিন্তু বুক ফেটে যায়। তাই আমি আপনাদের অনুরোধ করে বলবো, যারা সন্তানদের বিবাহ দেবেন, ছেলেদের বিবাহ দেবেন বা মেয়েদের বিবাহ দেবেন, আপনারা কিন্তু ভালো লোকের কাছে যেয়ে কুষ্টি মিলিয়ে তবেই বিবাহ দেবেন। যাই হোক, আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। বৃহস্পতি গ্রহ নিয়ে আমি আলোচনা করেছিলাম। এই বৃহস্পতি গ্রহ যাদের যাদের খুব একটা সহায় করবে না তাদের হচ্ছে আপনার সিংহ লগ্ন, কন্যা লগ্ন, ধনু লগ্ন, কুম্ভ লগ্ন, এদেরকে বৃহস্পতি খুব একটা ভালো ফল দেবে না এই সময়। তার কারণ হচ্ছে বৃহস্পতি পরিবর্তন করছে, স্থান পরিবর্তন, সেক্ষেত্রে ভালো মন্দ মিশিয়ে কিন্তু আপনাদের ফল দেবে। আপনাদের বারে বারে আমি অনুরোধ করে বলবো, শারীরিকের উপরে আপনারা খেয়াল রাখবেন, শরীর যেন আপনাদের ঠিক থাকে, ধার দেনায় বেশি জর্জরিত হয়ে যাবেন না, হতাশায় ভুগবেন না। আমি এরপরে আপনাদের বলবো কি কি করলে এই জিনিসগুলো আপনাদের কেটে যাবে। প্রথমত আপনারা জানবেন যে বৃহস্পতি যাদের দুর্বল হয়ে আছে বা ভালো ফল দিচ্ছে না, যেমন ধরুন বৃহস্পতি সবসময় পঞ্চম, সপ্তম, নবম এসব স্থানে থাকলে খুব ভালো ফল দেয়। কিন্তু বৃহস্পতি বর্তমানে আছে কার ঘরে? শুক্রের ঘরে আছে। সেক্ষেত্রে যেমন কন্যা লগ্ন, ধনু লগ্ন, আমি যে লগ্নগুলো বললাম তাদের কিন্তু আপনাদের একটু দেখে শুনে চলতে হবে। শারীরিকের উপরে যত্ন রাখতে হবে, পারিবারিকের উপরে যত্ন রাখতে হবে, বাজারে বেশি ধার দেনা করবেন না, একটু ধীর স্থিরভাবে চলুন। তিনটে মাস পরে আপনারা আবার ভালো সময় পাবেন। এই যে তিনটে মাস আপনারা কিভাবে কাটাবেন, আপনারা দেখবেন আপনাদের প্রচুর শত্রুতা করছে, সবাই যেন আপনাকে হিংসা করছে। এবং হিংসা কারা করবে সেটাও বলে দিচ্ছি। বাড়ির লোক যেমন হিংসা করবে, পাড়া প্রতিবেশীও আপনাদের উপরে হিংসা করবে, আত্মীয় স্বজন আপনাদের সাথে হিংসা করবে। মনে হচ্ছে যেন আপনাদের সবাই হিংসাই করছে। আপনি যার সঙ্গে যত ভালো ব্যবহার করুন, যেন আপনাকে বলবে, নিজেই বুঝতে পারবেন যে আপনাকে হিংসা করছে। যাই হোক, একটা কথা আপনাদের বলে দিচ্ছি, হিংসায় যত মানুষ আপনাকে করবে আপনি তত উপরে উঠবেন। হিংসা করতে দিন, সবসময় মনে রাখবেন যে আপনাকে হিংসা করবে বা শত্রুতা করবে, ক্ষতি কিন্তু তারই হবে, আপনার ক্ষতি হবে না। আপনার সাময়িক মানসিক কষ্ট হবে বটে, কিন্তু ক্ষতি এমন কিছু হবে না। ঈশ্বর যদি কারো ক্ষতি না করে, মানুষ কিন্তু কারো ক্ষতি করতে পারে না। সে যতই চেষ্টা করুক, উল্টো তার বেশি ক্ষতি হবে। তো যাই হোক, যে লগ্ন এবং রাশিগুলো আমি বললাম, আপনারা কি করবেন, আপনারা যে জিনিসটা করবেন এটা অবশ্যই আপনারা করবেন। মাঝে মাঝে আপনারা কলার পাতাতে ভাত খাবেন। মাঝে মধ্যে সপ্তাহে একদিন খেলেন বা দুদিন খেলেন, কলার পাতাতে ভাত খাবেন।
হ্যাঁ, ঠিক শুনেছেন, কলার পাতাতে, কলার পাতা কেটে এনে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আপনারা ভাত খাবেন। এতে দেখবেন খারাপ প্রভাব আপনাদের কেটে গেছে। আর কি করবেন, এই গরমের সময় দেখছেন বা যে কোনো সময় হোক, গরুকে একটু জল খাওয়াবেন। গরুকে একটু জল খাওয়ান, গরুকে একটা ফল খাওয়ান, গরুকে একটা আলু খাওয়ান বা গরুকে একটা বেগুন খাওয়ান, গরুকে কিছু খাওয়াবেন, তাহলে আপনাদের এই অশুভ প্রভাবগুলো কেটে যাবে। এটা করে দেখুন না, এতে কোনো পয়সা খরচ হবে না, কোনো কিছু হবে না। আর তাবিজ কবর পাথর আপনারা এখন পড়ার দরকার নেই। এখন পড়লে সেগুলোর কোনো মূল্য পাবেন না, কোনো কাজ বুঝতে পারবেন না। তখন মনে হবে কি এসব জিনিস সব ফালতু, এইসব জিনিস সব অকেজো। সুতরাং এখন আপনারা কিছু করবেন না, ভালো লোকের সঙ্গে মিশবেন, মাঝে মাঝে মন্দিরে গিয়ে বসবেন, মন্দিরে মাথা ঠুকে প্রণাম করবেন, সে যে কোনো মন্দিরই হোক, আপনার মনে যেটা চায়, কিন্তু এই কাজটা করবেন। গরুকে কিছু খেতে দেবেন, গরুকে জল খেতে দেবেন, ফল খেতে দেবেন, তরকারি খেতে দেবেন, দেখবেন আপনার অনেক ভালো কাজ হতে শুরু করেছে। আর একটি ছোট্ট কাজ করবেন, ছোট্ট কাজ বলতে গেলে কেশর পাওয়া যায়, দেখবেন কেশর গুলিয়ে কপালে টিপ দেবেন স্নান করে, আর কণ্ঠে এখানে দেবেন টিপ আর এখানে দেবেন টিপ, এই দুটো জায়গাতে আপনি কেশরের টিপ দেবেন। কেশর বাজারে পাওয়া যায়, একটু ভালো ধরনের কেশর নেবেন, যাকে আমরা বাংলায় বলি কেশর, হিন্দিতে বলি জাফরান, আর ইংরেজিতে বলি আমরা সফলা। এই কেশর নিয়ে গঙ্গা জলে গুলে স্নান করে কপালে একটা টিপ দেবেন আর কণ্ঠে একটা টিপ দেবেন। যতই বাধা আসুক, বিপত্তি আসুক, আপনাদের ভালো হবে। ব্যবসা বাণিজ্য নিয়ে এখন বিরাট অশান্তি সৃষ্টি হবে, অর্থ একদম থাকবে না, ঘরের জিনিসপত্র হয়তো সামান্য একটু সোনাদানা আছে তাও বিক্রি হয়ে যাবে। যাদের থেকে টাকা নিয়েছেন তারা বিরাট চাপ দেবে। আপনি দেবেন টাকা ঠিকই, কিন্তু তারা বুঝতে পারছে না, তারা যেন আপনার কাছে সবসময় তাগাদা করছে, সবসময় তাগাদা করছে। খালি 3টে মাস অপেক্ষা করুন, 90 দিন। এই 90 দিন পর থেকে আপনাদের আবার ভালো সময় আসবে। একটু ধৈর্য ধরুন আর ঈশ্বরকে মানুন, মন্দিরে গিয়ে মাথা ঠুকে প্রণাম করুন আর কেশরে টিপ দিন, আর কিচ্ছু করতে হবে না। আর গরুকে কিছু খাওয়ান, দেখবেন সব বিপদ কেটে গেছে, আবার নতুন ভালো সময় আসছে। ব্যবসা বাণিজ্য ভালো চলবে, আবার কর্মসংস্থা ভালো হয়ে যাবে, বাড়িঘর করতে পারবেন, সব কিছু মনের আশা পূর্ণ হবে। কিন্তু এই 3টে মাস একটু সংযত হয়ে চলবেন। এরপরেও যদি মনে হয় আপনারা আরও কিছু জানবেন, আপনারা আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখানে পুষ্টি করে থাকি, আপনাদের সব তথ্য আমি ভালো করে বলে দেবো।
সবসময় মনে রাখবেন, খারাপ সময় আপনার যতই আসুক না কেন, ভালো কিন্তু আপনার আসতেই হবে, ভালো আপনার আসবেই। খালি ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, আর ঈশ্বরকে একটু মনে মনে ডাকুন, আর মা বাবাকে একটু শ্রদ্ধা করুন, বয়স্কদের একটু সম্মান করুন, আর কিচ্ছু করতে হবে না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সকলকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের আত্মীয় স্বজন সকল পরিবারকে ভিডিওটি শেয়ার করবেন, নমস্কার নেবেন। আজ এখানেই আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, নমস্কার।